আমি আজকে অপু বিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবয়া এটা আছে এবং এখানে
আজকে আমি যে অপু বিশ্বাস তার পেছনে পুরুষের ভূমিকা আছে। শাকিব খানের প্রশংসা করে কি বলছেন অপু বিশ্বাস এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাস একটা সময় জুটিবদ্ধ হয়ে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে সিনেমা উপহার দিয়েছেন একের পর এক। একটা সময় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং এক পর্যায়ে তাদের ডিভোর্স হয়। তারপর থেকে তারা আলাদা থাকছেন এবং দুজনে জুটিবদ্ধ হয়ে আর সিনেমা করছেন না। কিন্তু অপু বিশ্বাস তার নিজের জায়গা থেকে বিভিন্ন প্রকার সিনেমা প্রযোজনা এবং নানা অনুষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং পুরস্কার প্রাপ্ত হচ্ছেন। অপু বিশ্বাস সম্প্রতি এক অনুষ্ঠানে প্রত্যেক বাবাদের ভূমিকা দেখিয়ে পুরুষদের প্রশংসা করেছেন তিনি। সেইখানে অপু বিশ্বাস বলেন, আজকে যে আমি অপু বিশ্বাস তার পেছনেও একজন পুরুষের ভূমিকা আছে। সন্তানের কাছ থেকে মাকে কেউ আলাদা করতে পারে না, তেমনি সন্তানের কাছে পুরুষের একটি বিরাট ভূমিকা আছে। আর আমার কেরিয়ারে সবটুকু একটি পুরুষেরই অবদান। এমনই ভাবে সম্প্রতি শাকিব খানের নাম না বললেও শাকিব খানকে প্রশংসা করেছেন গোপনে। অপু বিশ্বাস সম্প্রতি তার লাল শাড়ি সিনেমা প্রযোজনার জন্য একটি অ্যাওয়ার্ড পেয়েছেন। তাছাড়া তিনি ব্যবসা, বিভিন্ন প্রকার ফটোগ্রাফি এবং নানাবিধ অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেই সব সাফল্য মণ্ডিত করছেন। আজকে আমি যে অপু বিশ্বাস তার পেছনে পুরুষের ভূমিকা আছে। অপু বিশ্বাস এখানে কোন পুরুষের কথা বলেছেন আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।
অবশ্যই একটা সান্নিধ্য, ভালোবাসা, দোয়া এটা আছে।